যখন ডেস্কটপ এবং ডকুমেন্ট এই দুটাকে ক্লাউড স্টোরেজের আন্ডারে রাখা হয়, এটার একটা বিগ অ্যাডভান্টেজ আছে। যখন একটা ইউজারের ডিভাইস ডিফেক্ট হয়ে গেছে অথবা ডিভাইস লস্ট অথবা ডিভাইস ভেঙে গেছে, তখন ওই ডেটাগুলো কিন্তু আপনার ক্লাউড স্টোরেজে থেকে যাচ্ছে। যখন আপনি তাকে ডিভাইসটা চেঞ্জ করে নতুন ডিভাইস দিবেন, ওই ডিভাইসে তার ডেস্কটপে যা ছিল, তার ডকুমেন্টে যা ছিল, এভরিথিং অটোমেটিক তার অ্যাকাউন্টের সাথে সিঙ্ক হয়ে যাবে। আসসালামু আলাইকুম। আজকের লেকচারে আমরা ক্লাউড টেকনোলজি নিয়ে আলোচনা করব এবং ক্লাউড টেকনোলজি বিশেষ করে OneDrive, যখন আপনি IT সাপোর্টে জব করবেন তখন আপনার OneDrive নিয়ে কাজ করতে হবে। যদিও এই ক্লাউড টেকনোলজি অথবা Cloud Storage Space যেটাকে বলা হয়, সেটা আপনি কিভাবে ইউজ করবেন এবং কি ধরনের টিকিট আসে, কি ধরনের প্রবলেম আসে, যদিও এগুলো আমি পিসির থেকে দেখিয়ে দিব। এখানে জাস্ট আমি ইন জেনারেল কিছু বিষয় আলোচনা করব, বাট পরবর্তীতে পিসির থেকে অবশ্যই ইচ অ্যান্ড এভরিথিং দেখা দেবো যে কিভাবে কি করতে হবে, কোথায় ক্লিক করবেন অথবা সেটিংসগুলো কিভাবে খুঁজে পাবেন, কিভাবে একটা OneDrive অ্যাকাউন্ট কনফিগার করবেন, এগুলো সব আমি দেখিয়ে দিব। যারা জার্মানিতে কোনো ইন্ডাস্ট্রি অথবা কোনো অফিস লেভেলে জব করেন তারা অলরেডি OneDrive সাথে পরিচিত এবং তারা জানেন যে OneDrive ছাড়া জার্মানিতে চিন্তাই করা যায় না, কারণ সবকিছুই এখন ক্লাউড বেস। প্রশ্ন আসতে পারে যে OneDrive কি। এখন আপনারা জানেন যে বাংলাদেশে একটা সময় ড্রপবক্স খুব পরিচিত ছিল, এখন যেমন গুগল ড্রাইভ অনেক ক্ষেত্রে অনেক পরিচিত। ঠিক ড্রপবক্স, গুগল ড্রাইভের মতো OneDriveটা হলো একটা Cloud Storage Space. যেমন আপনি যখন একটা কম্পিউটার ইউজ করবেন জার্মানিতে কোনো একটা অফিসে, এখন এটা অনেকেই জানে না যে তার কম্পিউটারের যে ডেস্কটপ, সেই ডেস্কটপটা তার ধারণা অথবা অনেকের ধারণা যে ডেস্কটপটা হলো আন্ডার সি ড্রাইভ, মানে আপনার কম্পিউটারের যে ড্রাইভগুলো আছে, লোকাল যে স্পেসটা আছে, মানে কথা হার্ড ডিস্ক, সবার ধারণা হলো ডেস্কটপটা সি ড্রাইভের আন্ডারে, তার মানে লোকালি স্টোর করা হচ্ছে। জার্মানির বাস্তবতা হলো জার্মানি অফিসিয়ালি যে ল্যাপটপগুলো ইউজ করা হয়, যে ডেস্কটপগুলো ইউজ করা হয়, মেজরিটি ডেস্কটপ হলো OneDrive আন্ডারে, তার মানে ক্লাউড স্টোরেজের আন্ডারে, এবং সেই সাথে ডকুমেন্টস সেটা হলো ক্লাউড স্টোরেজের আন্ডারে। শুধু ডাউনলোড, যেটা ডাউনলোডটা রাখা হয় লোকালি, মানে সি ড্রাইভের আন্ডারে। যদি ইনকেস কোনো রং কিছু আপনি ডাউনলোড করে ফেলেন তো সেটা তখন লোকালি থাকতেছে, সরাসরি ক্লাউডে যাচ্ছে না, ক্লাউডের সবকিছু থেকে সরাসরি ইন্টারফেয়ার করতে পারতেছে না, যে কারণে ডাউনলোডটাকে সেপারেট করা হয়, ডাউনলোডটাকে রাখা হয় লোকাল, মানে সি ড্রাইভের আন্ডারে, মানে আপনার ল্যাপটপের হার্ড ডিস্কে। আর ডেস্কটপ, ডকুমেন্ট এগুলো সব রাখা হয় হলো OneDrive আন্ডারে। কেন OneDrive আন্ডারে, এটার সুবিধা বা অসুবিধা কি, এই কনসেপ্টটা নিয়ে একটু আলোচনা করি। যখন ডেস্কটপ এবং ডকুমেন্ট এই দুটাকে ক্লাউড স্টোরেজের আন্ডারে রাখা হয়। এটার একটা বিগ অ্যাডভান্টেজ আছে, যখন একটা ইউজারের ডিভাইস ডিফেক্ট হয়ে গেছে অথবা ডিভাইস লস্ট অথবা ডিভাইস ভেঙে গেছে, তখন ওই ডেটাগুলো কিন্তু আপনার ক্লাউড স্টোরেজে থেকে যাচ্ছে। যখন আপনি তাকে ডিভাইসটা চেঞ্জ করে নতুন ডিভাইস দিবেন, ওই ডিভাইসে তার ডেস্কটপে যা ছিল, তার ডকুমেন্টে যা ছিল, এভরিথিং অটোমেটিক তার অ্যাকাউন্টের সাথে সিঙ্ক হয়ে যাবে। ডকুমেন্ট এবং ডেস্কটপে যা থাকতেছে সব ক্লাউডে থাকতেছে এবং সেটা হলো ইউজার অ্যাকাউন্টের সাথে সিঙ্ক, মানে সেটার সাথে লোকাল ডিভাইসের কোনো রিলেশন নাই। যখনই আপনি অন্য কোনো ডিভাইসে লগ ইন করবেন, লগ ইন করার সাথে সাথে যদি না বিগ ডেটা হয়, তাহলে আপনার অল্প কিছু সময়ের ভিতরেই সব কিছু আপনি ডকুমেন্ট এবং ডেস্কটপে পেয়ে যাবেন। সো এইটা হলো OneDrive-এর বিশাল একটা অ্যাডভান্টেজ। আরও অ্যাডভান্টেজ আছে, যেমন যে কোনো ফাইল আপনি যে কারোর সাথে শেয়ার করতে পারেন, সেটা ইন্টারনাল হতে পারে, এক্সটার্নাল হতে পারে, যে কারোর সাথে যে কোনো ডকুমেন্ট একদম সেকেন্ডের ভিতরে শেয়ার করতে পারেন, গ্রুপ অফ পিপলের সাথে শেয়ার করতে পারেন, যেগুলো আমরা পরবর্তীতে ল্যাপটপ থেকে দেখিয়ে দিব। OneDrive-এর আরেকটা লিমিটেশন আছে, যেমন প্রতিটা অ্যাকাউন্টের আন্ডারে 1 টেরাবাইট স্পেস পাওয়া যায়, কিন্তু 1 টেরাবাইট স্পেস কিন্তু কোনো ইউজারকে দেওয়া হয় না। কেন দেওয়া হয় না? যদি কর্পোরেট লেভেলে সবাইকে 1 টেরাবাইট স্পেস দেওয়া হয়, যেমন আমার বর্তমান কোম্পানিতেই শুরুতে তারা 50 গিগাবাইট অ্যালোকেট করেছিল সব ইউজারদের জন্য, কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে এটাকে অনেকে তার পার্সোনাল জিনিসগুলো সব এখানে পুট করা শুরু করে, যেটা একটা কর্পোরেট এনভায়রনমেন্টের জন্য একটু রিস্কি। সো পরবর্তীতে সেটা 10 জিবিতে নামায় আনা হয়। এখন প্রশ্ন হলো, যখন তার 10 জিবি মানে ক্লাউড স্টোরেজ স্পেস শেষ হয়ে যাবে, সেটা সে এক্সটেন্ড করতে পারবে কিনা? ইউজার নিজে এক্সটেন্ড করতে পারবে না, এখানে তাকে টিকিট ক্রিয়েট করতে হবে। আমার বর্তমান কোম্পানিতে যত OneDrive storage নিয়ে টিকিট সব কিছু আমার কাছে চলে আসে, যেহেতু আমি এখন অ্যাডমিনে আছি এবং আমার সবগুলোতেই অ্যাক্সেস আছে। এক্সচেঞ্জ সার্ভার থেকে শুরু করে SharePoint থেকে শুরু করে টিমস থেকে শুরু করে Microsoft365 থেকে শুরু করে লাইসেন্সিং, সো সবগুলোতে আমার অ্যাক্সেস আছে এবং পাওয়ার অটোমেট সেখানেও আমার অ্যাক্সেস আছে, যে কারণে এখন আমি এগুলো সব কন্ট্রোল করতে পারি। কিন্তু আপনি যখন IT সাপোর্টে জব করবেন, তো অনেক ক্ষেত্রে OneDrive storage আপনি এক্সপান্ড করতে পারবেন কিনা অথবা শ্রিঙ্ক করতে পারবেন কিনা, এই অ্যাক্সেস আপনাকে নাও দিতে পারে, না দেওয়ার সম্ভাবনাই বেশি, কারণ এখানে এই অ্যাক্সেসের সাথে আরো কিছু অ্যাক্সেস চলে আসে, যেটা কর্পোরেট লেভেলে কেউ সাপোর্ট লেভেলে কাউকে দিতে চায় না। তো এটা জাস্ট আপনাদের জন্য ইনফরমেশন যে এই স্টোরেজ স্পেসগুলোকে এক্সটেন্ড করা যায়। যখন একজন ইউজারের প্রয়োজন হয়, সে একটা টিকিট ওপেন করে এবং টিকিট ওপেন করলে আমরা তখন তার যে ইউজার আইডি, সেই আইডির উপরে আমরা এটাকে এক্সটেন্ড করতে পারি এবং করে দিই। OneDrive এর আরেকটা এক্সাইটিং এবং মজার একটা ফিচার আছে, সেটা হলো SharePoint এর সাথে সিনক্রোনাইজ করা, মানে SharePoint এর সাথে ইন্টিগ্রেট করা। সো এই কাজগুলো যদিও IT সাপোর্টের অংশ না, যখন পরবর্তীতে আমরা IT admin নিয়ে কোর্সটা করব তখন আমরা এগুলো দেখাবো হাতে কলমে। SharePoint এর কাজ কিন্তু বিশাল, আমি নিজেও এখন SharePoint এর ডেডিকেটেড অ্যাডমিন। এখানে SharePoint এর সাথে যখন আমরা ইন্টিগ্রেট করি, SharePoint এটা হলো আরেকটা ক্লাউড স্টোরেজ, এটা আবার আপনি OneDrive এর মতো না, এটা হলো কিছুটা ওয়েবসাইটের মতো। এটাকে বলা হয় আপনার ইন্ট্রানেট, এটা ইন্টারনেট না, যাকে আমি এত বেশি ডিপে এখন যাচ্ছি না। সো এই মুহূর্তে SharePoint কি, কেন, কিভাবে এগুলো নিয়ে এত কনফিউজের কিছু নেই, জাস্ট OneDrive এ ফোকাস করেন। সো OneDrive এর সাথে SharePoint integrate করা যায়। ইন্টিগ্রেট করলে যেটা হয় আমি একটু এক্সপ্লেন করে দিচ্ছি। একটা SharePoint intranet মানে যেটা হলো কর্পোরেট এরিয়ার ভিতরে, ইন্টারনেট হলো যেটা পাবলিক, আর ইন্ট্রানেট হলো আমি যে কোম্পানিতে জব করি ওই কোম্পানিতে যত ইউজার আছে সেই ইউজারগুলো ওই ইন্ট্রানেট সাইটটা দেখতে পারবে, SharePoint সাইটটা দেখতে পারবে, অথবা যে ইউজারগুলোকে অ্যাক্সেস দেওয়া হবে তারাই শুধু ওই সাইটটা, ওই ওয়েবসাইটটা দেখতে পারবে। জাস্ট আমি এটাকে ওয়েবসাইট বলতেছি আপনাদের বোঝার জন্য। সো ওটাকে বলা হয় ইন্ট্রানেট। একটা হলো ইন্ট্রানেট আর একটা ইন্টারনেট। SharePoint এ যত ডকুমেন্ট আপনি আপলোড করবেন, যা আপলোড করবেন সব আবার OneDrive এর সাথে সিনক্রোনাইজ করা যায়, মানে OneDrive এর শর্টকাট হিসাবে অ্যাড করা যায়, অথবা মানে OneDrive এর সাথে সরাসরি আপনি সিনক্রোনাইজ করতে পারবেন। সেক্ষেত্রে যেটা হয়, SharePoint এর সকল ডেটা OneDrive এ আপনার কম্পিউটারের এক্সপ্লোরারে চলে আসে, তখন বারবার ওয়েবসাইটে গিয়ে সেটা দেখতে হয় না, সেটা আপনি সরাসরি উইন্ডোজ এক্সপ্লোরারের ভিতরে পেয়ে যাবেন। সো এক্সপ্লোরারে এটাকে ইন্টিগ্রেট করা যায়, যেটা নিয়ে আমরা IT admin আলোচনা করবো। এখন অনেক বেশি ডিপে যাচ্ছি না, এটা কনফিউজিং হয়ে যাবে। এখানে আমি OneDrive নিয়ে ইন জেনারেল একটা আইডিয়া দিলাম, পরবর্তী লেকচারগুলোতে আমরা পিসির থেকে সবকিছু আপনাদের দেখিয়ে দেবো। এই কোর্স টোটালি জব ওরিয়েন্টেড, জবে আমরা যে কাজগুলো করি সেগুলোই এই কোর্সের ভিতরে ইনক্লুড করা। আশা করি আপনারা এনজয় করতেছেন এবং এখান থেকে অনেক কিছু শিখতেছেন। অতি সত্বর আপনাদের IT জবে পেয়ে যাব এবং জার্মানিতে দেখা হবে। সালামু আলাইকুম।